শিল্পীর জার্নি, একজন শিল্পী বলাটাও একটা প্রশ্ন। শিল্পী আসলে নিজে নিজেকে শিল্পী বলে ঠিকই, কিন্তু শিল্পী কখন হবে? যখন জীবিত অবস্থায় শিল্পী তো নিজেই শিল্পী থাকতে হচ্ছে, চর্চা করছি শিল্প চর্চা, কিন্তু শিল্পী হয়ে ওঠাটা অনেক কঠিন জায়গায় বলে মনে, কঠিন বলবো না, মানে শিল্পী হওয়াটা কখন হবে, কে শিল্পী সেটা বলা মুশকিল। আসলে জার্নিটা একটা বড় জার্নি, এবং আমার জার্নিটা অনেক দিনের জার্নি। আমি চারুকলা ঢুকার আগের থেকেই জার্নিতে মনে হয় আছে। সেটা আমার কৈশোর সময় আমি দেখেছি যে তখন থেকে আমার ভিতরে এই শিল্পের যে জিনিসগুলো, শিল্প সংক্রান্ত যে জিনিসগুলো, গ্রামগঞ্জের থেকে শুরু করে যতটুকু পত্রিকার মাধ্যমে বিভিন্ন মাধ্যমে আধুনিক শিল্প এবং লোকজ শিল্প সবগুলোর সাথে সম্পৃক্ততা আমার শুরু তখন থেকে। তার মানে আমার শিল্প চর্চা বলতে গেলে তো শুরু সেই ছোটবেলার থেকে। হ্যাঁ, আমার রুচিবোধ, আমার রুচির দিকে কোনটা, রুচিবোধ শিল্প চর্চার একটা অংশ, এবং সেই অংশটা খুবই জরুরি যে আমি কি জিনিস পছন্দ করি, কোনটা আমাকে ভালোবাসায়, কোনটা আমাকে ভালো লাগায়, সেগুলো তো আমি ছোটবেলার থেকে পেয়েছি নানাভাবে। এখনকার ছেলেপেলে পায় না অতটা। আমরা ছোটবেলায় যে জায়গায় মানুষ হয়েছি, আমি সেখানে বিনোদন বলতে টেলিভিশন ছিল না, মোবাইল ফোন তো অনেক পরের কথা, সেখানে বিনোদন ছিল মেলা। এই যে মেলা কালচার, মেলা এখনো চলে, সে মেলায় কি কি আসতো না, সার্কাস থেকে শুরু করে যাত্রাপালা থেকে শুরু করে নানা ধরনের খেলা থেকে শুরু করে নানা ধরনের তোমার এই আমাদের লোকজ বলতে আমাদের আসল শিল্প, লোকজ শিল্পই আমাদের আসল শিল্প, সেই শিল্পগুলো থেকে শুরু করে কি না আসতো সেই সময়, এবং সেগুলো শুধু আমাদের অনুপ্রেরণা ছিল। এবং সেইখানেই কিন্তু আমরা আমার ছোটবেলাটা বিশেষ করে সেই অনুপ্রাণিত হয়ে আমি আমার আস্তে আস্তে বড় হওয়া, সেখান থেকে আমি চারুকলায় ঢুকলাম আর্ট কলেজে। ঢোকার পরে আরেক ধরনের যাত্রা শুরু হলো। হ্যাঁ, সেই যাত্রাটা অংশগ্রহণ করেছি আমি নানাভাবে। যেমন আমরা চারুকলায় এসেছি ছবি আঁকার জন্য বা ছবি তৈরি করার জন্য তা নয়, এখানে এসে আমরা শিল্পের নানা মাধ্যম, যেমন শিল্প সাহিত্য থেকে শুরু করে নাটক, গান, ড্রামা, ড্যান্স, এগুলো সবগুলোর সাথে খুব খুব দ্রুত এই ঢুকে পড়ার একটা সুযোগ পেয়েছিলাম ওই সময় চারুকলায় যখন পড়াশোনা করি। এবং সেটার থেকে যাত্রা আরো গভীর হতে শুরু করে, এবং কি ছবি আঁকবো না আঁকবো সেগুলো নিজের মনকে নিজের মনকে আমার অবচেতন মনেই আর কি বলে দেয় যে তুমি এই দিকে যাও, হ্যাঁ, যাওয়া জার্নিটা কোন দিকে হওয়া উচিত সেটা আমি বোধহয় আমাকে গাইড করেছে আমার অবচেতন মন। হ্যাঁ, এরকম হয়েছে আমার জীবনে। তো এখন এই বয়সে এসে যখন এটা করলাম আমি, তো এটা আমার বন্ধু বান্ধবদের চাপে এটা করা হয়েছে, নাহলে হয়তো হতোই না। তো এই কাজগুলো আমি অনেকদিন যাবৎ করেছি খাতায়, খাতার যে কাজগুলো সেগুলো কিন্তু অনেক দিনের কাজ, করোনার সময়। তারপরে এই যে তারের স্কাল্পচার গুলো, এগুলো অনেক সময় সাপেক্ষ কাজ, এগুলো অনেক দিন আগের কাজ। তারপরে নতুন কাজও কিছু আছে এর সাথে, কিন্তু তারা আমার বন্ধু বান্ধবরা যখন দেখছে যে আমি এখানে এগুলো করছি, তখন এটা একটা শো না করলে কেমন হয়, এটা প্রদর্শনী করলে সবাই দেখলো, হ্যাঁ, সেই অনুযায়ী আমি সেই আমার বন্ধু বান্ধবদের তার জন্য অনেক কৃতজ্ঞ তাদের প্রতি যে আমাকে এই প্রদর্শনীটা করার পিছনে আর কি, হ্যাঁ, এবং সবাই দেখলো, এবং বিশেষ করে যদি নূতন প্রজন্ম এটা থেকে কিছু পায় সেটা আমার লাভ, আর কিছু আমার লাভ না। Thank you.
পরিবেশ রক্ষার যে একটা বড় একটা মেসেজ এবং সেটার জন্য যে মানুষ সেটার জন্য দায়ী এবং দায়িত্ব শুরুটা মানুষের কাছ থেকে আসতে হবে, সেটার একটা রিফ্লেকশন কিন্তু আজকে আমরা এই যে জুইস তার এই প্রদর্শনী বনবেদি, অবশ্যই আমরা জানি বনবেদি আমাদের সুন্দরবন থেকে শুরু করে যে রক্ষার যে একটা প্রতীক হিসেবে আমরা দেখতে পাই। তো এটা একটা message, at the same time this is an action in a form of art. তো এটাই আমার কাছে মনে হয় শিল্পী বা শিল্প যেটা একটা মিনিং হতে পারে। আমাদের সারা বিশ্বে আপনি যদি এখন আর্ট উইকের কথা বলেন বা আমেরিকায় যে আগুন লেগে গিয়েছে বা পানিতে আমরা আমাদের পরিবেশের ধ্বংস রক্ষা করছি। আজকে আপনি যদি প্রত্যেকটা চিত্র দেখেন, প্রত্যেকটা চিত্র দেখা যাচ্ছে সেটা কিন্তু একটা রিমাইন্ডার, একই সাথে আপনার একটা ওয়ে অফ অ্যাকশন আমাদের মানুষের মধ্যে কিন্তু একটা শেয়ার করে যে let us protect the nature. এবং প্রত্যেকটা আর্ট আপনি দেখবেন সো মানে এটার texture, the complexity, and it's also very very rewarding to see within my eye. আমি হারনেট ফাইন আর্টস এবং হারনেট ফাউন্ডেশন শিল্প রেডি কাজ করছে বাংলাদেশের বিগেস্ট আর্ট এক্সিবিশন, সেখানে কিন্তু এই ধরনের এক্সিবিশনগুলোকে এক্সপেরিয়েন্স করা এটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং এটার জন্য আমরা হোপফুল যে আমরা মনে হয় বাংলাদেশের এই শিল্প সমাজ এবং শিল্পীদের নিয়ে যেটা কাজ করতে যে উদ্দীপনাটা সেটা কিন্তু এই ধরনের বাংলাদেশ ইন্সপায়ার।